Bangla ও বাঙালির গর্ব Richa Ghosh, একমাত্র বাঙালি যিনি বিশ্বকাপ জিতেছেন। বিশ্বকাপ ট্রফি, ক্রিকেটে একদিনের বিশ্বকাপ ছুঁয়ে দেখেছেন, ট্রফি নিয়ে ঘুমিয়েছেন। আসলে যে স্বপ্নটা প্রত্যেকটা মানুষ দেখেন, 150 কোটি ভারতবাসী দেখেন, সেই স্বপ্নের সওদাগর Richa Ghosh আমাদের সঙ্গে রয়েছেন। শিলিগুড়িতে নিজের বাড়ি ঘুরে কলকাতায় রিচা, আর কলকাতায় এসেই সবার আগে News18 বাংলার সঙ্গে আড্ডায় আলোচনায় বাংলার গর্ব Richa Ghosh. সূচনা বলতে কি অনেকটা বলতে হচ্ছে, আমার মনে হচ্ছিল আরও আরও অনেক কিছু বলি, কারণ সত্যি মানে এটা পার্সোনালি নিজের হিউজ গর্বের জায়গা, মানে আমাদের গায়ে কাটা দিচ্ছে এবং চোখে জল চলে আসার মতো সেই মুহূর্ত হয়েছিল যে ইয়েস, যে রিচাকে ছোটোবেলায় দেখেছি, যে দিনের পর দিন লড়তো, হারতো না, সে আজকে বিশ্বজয় করেছে। রিচা, নিজের প্রথম অনুভূতি, ফিলিংস?
যখন আমরা জিতলাম তো আমি খুব খুশি হয়েছিলাম, কেন কি লাইক যেটা আমি ভেবে এসেছি আমাকে ওয়ার্ল্ড কাপ জিততে হবে। তো যখন জিততে পেরেছি আমি লাইক তখন ওই টাইমে আমি এক্সপ্রেস করতে পারছিলাম না কি কীরকম ফিলিংস হচ্ছিলো, বাট অবভিয়াসলি ইমোশনালি হয়ে পড়েছিলাম ওই টাইমে অ্যান্ড খুব ভালো লাগছিলো। অ্যান্ড এখনও আমি ওই জিনিসটা এনজয় করছি, ওই মোমেন্টটা।
এই মুমেন্টটা এনজয় না, আমার মনে হয় এটা সারা জীবন সঙ্গে থাকবে এবং আরও আরও সাফল্য আসুক। সাউথ আফ্রিকার ফাইনাল, লাস্ট উইকেটের ক্যাচ উড়ে যাচ্ছে, হারমনপ্রীত কৌর ক্যাচটা ধরছে, তারপর ও ছুটছে। আমার মনে হয় ও ছুটছে তার সারা জীবনের লড়াইয়ের পেছনে, মহিলা ক্রিকেট নিয়ে যারা কটাক্ষ করেছে তাদের বিরুদ্ধে, সেই ছুটে তোমরাও ছুটছো ওর সাথে। ওই যে মোমেন্টটা, ঠিক আউট হওয়ার পর তোমরা বিশ্বাস করলে ভারত মেয়েদের বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক ওই মুহূর্তের অনুভূতি কি মনে হচ্ছিল, কি করতে ইচ্ছা করছিল?
যখন লাইক হ্যারির কাছে ক্যাচগুলো আমরা শুধু ওয়েট করছিলাম কি লাইক ক্যাচটা ধরবে, ধরে নেক ধরে নেক, তো যখন ধরেছে লাইক আমরা কেউ কিছু না বুঝে আমরা জাস্ট এক্সপ্রেস করছিলাম নিজেদের ফিলিংস। যেরকম হ্যারি নিজে এক্সপ্রেস করেছে, সে যেভাবে দৌড়ালো তার পিছনে আমরা যেভাবে গেলাম, সবাই হাগ করলাম এক দুজনকে, অ্যান্ড অ্যাটলিস্ট আমরা নিজেরা বলতে পেরেছি কি আমরা এবার চ্যাম্পিয়ন।
ইয়েস, আমরা চ্যাম্পিয়ন।
তো I think এই জিনিসটা আমরা ওই জায়গাটা এক্সপ্রেস করেছি অ্যান্ড ওই জিনিসটা ফিল করেছি ওখানে।
রিচা, প্রশ্ন একটাই, রিচাকে আমি অন্তত চিনি টাফ গাই, একটু চোখে জল টল কম পড়ে, অন্তত রাফ অ্যান্ড টাফ। সেই মুহূর্তে চোখে জল তো হয়ে এসেছিল নিশ্চয়ই।
হ্যাঁ, অবভিয়াসলি, কেন ওটা অনেক প্রাউড মোমেন্ট ছিল আমার জন্য, একটা ওয়ার্ল্ড কাপ জেতা অনেক বড় ব্যাপার। তো অবভিয়াসলি ইমোশনালি অ্যান্ড একটু আরও ভাবনায় আমি ইসে হয়ে গেছিলাম, বাট হ্যাঁ একটু ইমোশনালি হয়ে গেছে আমার টাইমে।
রিচা, এবার একটু শুরুর দিকে ফিরে যাই। 2013 সাল, শিলিগুড়িতে একটা ক্যাম্প, একটা মেয়ে ক্রিকেট খেলা শিখতে শুরু করেছে, যে মেয়ে ক্রিকেট খেলেছে ছেলেদের সঙ্গে, এটা আমরা সবাই জেনে গেছি। বাবা ক্রিকেটার হওয়ার ইচ্ছে ছিল, মানবেন্দ্র ঘোষ, তিনি ক্রিকেটার হওয়ার ইচ্ছে ছিল, হতে পারেননি, সিএবি আম্পায়ার হয়েছেন, কিন্তু মেয়েকে রোজ মাঠে নিয়ে যেতেন। রিচা, প্রচুর কথা কথা শুনতে হয়েছে, মেয়ে ক্রিকেট, আমার মনে হয় উনি ওনার চোখেও জল আমরা দেখেছি, কারণ এই সাকসেস তো একদিনে আসেনি, অন্তত 10-12 বছর। সেই দিনটা যখন বাবা বলল ক্রিকেট তার হতে হবে, মনে হয়েছিল যে ক্রিকেট খেলা উচিত বা খেলবো?
ছোটোবেলার থেকে লাইক যখন বাবাকে ছোটোবেলায় হাত ধরে আমাকে মাঠে নিয়ে গেল, আমি যখন স্টার্ট করলাম নিজের কেরিয়ার, তো অনেক কিছু অনেক আস্তে আস্তে অনেক কিছু ফেস করতে হয়, কি যেরকম ব্যাট কেনার জন্য ধার নেওয়া, প্লাস অনেকে ব্যাক করতো না ওই টাইমে, অনেকে বাধা দিয়েছে। তো I think ওই জিনিসগুলো যেভাবে বাবা ট্যাকেল করে আমাকে এই জায়গাটা নিয়ে এসেছে, I think ওটা অনেক বড় ব্যাপার। অ্যান্ড অবভিয়াসলি যদি সে ওই টাইমে আমাকে সাপোর্ট না করতো, হয়তো আমি একটা কোনো মাঠে আমি নর্মাল খেলছি, এই জায়গাটায় আমি পৌঁছাতাম না।
এবং ছেলেদের সঙ্গে রিচা ক্রিকেট শুরুতে তখন শিলিগুড়ির ওই বাঘাযতীন মাঠে কোনো মহিলা ক্রিকেটার তো নেই, সেখানে শুধু কয়েকজন ছেলে, তারাই বল করছে, জোরে বল করতে পারে, লেগে যেতে আবার ভয় থাকতে পারে। এবং সঙ্গে আমি এটা জানি কাকুকে যেহেতু দীর্ঘদিন ধরে চিনি বলে, আর্থিক অবস্থাটাও একটু টাফ ছিল, কারণ খেলোয়াড়দের কিটস কিনতে হয়, অনেক খরচ, তার উপরে শুনতে হচ্ছে অন্তত পাড়ায় যে মেয়ে ক্রিকেট খেলছে। এই দিনগুলো এখন মনে হচ্ছে যে যোগ্য জবাব দিতে পেরেছি
অবভিয়াসলি যখন নিজে কিছু একটা ভালো করেছি, তারপরে ওটা যেগুলো আগে হয়েছে, তো ওটা ভাবলে মনে হয় অনেক সময় আমি এটাও ভেবেছি কি যদি ওটা না হতো হয়তো আমি ইজিলি আমি অনেক কিছু করতাম, বাট ওটা হয়ে আমাকে আরও টাফ বানিয়েছে, নিজেকে আরও একটা খিদে এনেছে কি না আমি খেলে দেখাবো ওই জিনিসটা। I think ওটা অনেক সময় হেল্প করে। বাট হ্যাঁ, অনেক অবভিয়াসলি অনেককে যারা বলেছে তারা নিজের I think আমার গেম দিয়ে বুঝেছে।
আজকে বুঝি। বাঙালি হিসেবে সৌরভ গাঙ্গুলির যে কৃতিত্ব নেই, ঝুলন গোস্বামীর যে কৃতিত্ব নেই, বিশ্বকাপ জয়ের কৃতিত্ব, তারা দুজনেই লেজেন্ড, দুজনেই বিশ্বকাপ ছুঁতে পারেননি, তুমি পেরেছো সিনিয়র পর্যায়ে, আন্ডার-19 অনেকেই জিতেছে। তো ওই মুহূর্ত বাঙালি হিসেবে কতটা গর্বিত?
অবশ্যই গর্বিত হয়, কেন নিজের একটা লাইক যখন নিজে একটা বিশ্বকাপ জিতে আসছো অ্যান্ড তুমি জানো কি লাইক তুমি প্রথম যে বাঙালি থেকে তুমি জিতেছো, তো অবভিয়াসলি বাট I think এটা তাদের জন্য অবভিয়াসলি স্পেশাল, ঝুলদিয়ান সবার জন্য, কেন কি তারাও এর পিছনে অনেক খেটেছে, কেন কি তারা আমাদের এই ইসেটা দেখিয়েছে কি বিলিফটা দেখিয়েছে কি আমরা যেটা করিনি ওটা তোদের করতে হবে।
পারবো বিলিভ।
কেন লাস্ট টাইম যখন ঝুলির সাথে আমার লাস্ট ওয়ার্ল্ড কাপ যেটা আমরা খেলেছিলাম 2022, ওটা যেটা ওডিআই I think ওটা লাস্ট ছিল ঝুলদি আর মিতালিদির, তো তখন আমরা দিতে পারিনি। তো আমরা ভেবেছিলাম কি নেক্সট টাইম যেটাই হবে আমরা তাদের জন্য খেলবো, তাদের জন্য আমরা জিতবো।
এই যে বিশ্বকাপ জয়, নবজাগরণ বলে একটা কথা আছে, মহিলা ক্রিকেটকে অন্য রাস্তায় নিয়ে গেছে। কি মনে হয় যে এবার মহিলা ক্রিকেট যেটা সত্যি কষ্ট করতে হয়েছিল, মহিলা ক্রিকেট লোকে দেখাতো না, গ্যালারি ফাঁকা থাকতো, সেখানে আজকে ওই নবী মুম্বাইয়ে রাত 12টা বেজে গেছে, একটা লোক বাড়ি যায়নি। কি মনে হয়েছে যে মহিলা ক্রিকেট অন্য ধারায় বয়ে গেল? আরও যেতে হবে অবশ্যই।
অবভিয়াসলি, কেন এই জিনিসটা I think অনেক চেঞ্জেস আনবে ওমেন্স ক্রিকেটে। অ্যান্ড যেভাবে আমরা দেখলাম লাইক আমাদের সব যতগুলো ম্যাচ হচ্ছে, I think সব ম্যাচে আমাদের স্টেডিয়াম ফুল ছিল। অ্যান্ড I think ফ্যান্সরা অনেক সাপোর্ট করছে এখন কি ওমেন্স ক্রিকেটকে, এসে গ্রাউন্ডে এসে ম্যাচ দেখছে। অ্যান্ড ফাইনালে অবভিয়াসলি যেরকম স্টেডিয়াম ফুল ছিল অ্যান্ড যেভাবে ওরা চেয়ার করছিল, I think আস্তে আস্তে আরও বেটার হচ্ছে। অ্যান্ড আরও অনেক কিছু আমি নোটিস করি, যেরকম কারোর প্যারেন্টস তাদের নিজেদের মেয়েদেরকে নিয়ে আসছে মাঠে ম্যাচ দেখার জন্য। তো এই জিনিসগুলো যখন দেখা যায় আরও ভালো লাগে কি এখন আরও বেটার হচ্ছে, এখন সবাই চাচ্ছে কি তাদের মেয়েরাও ক্রিকেট খেলুক।
ইয়েস, এবং রিচা, যেটা অন্তত আমার তো ভালো লাগছে, তোমারও ভালো লাগছে। এবার লোকে অনেকে বলতো বিরাট হতে চায়, রোহিত হতে চায়, আজ অনেকেই নিশ্চয়ই তোমাকে দেখে বলছে ও রিচা হতে চায়। এবং তুমি যখন ঢুকছো কলকাতা শহর শিলিগুড়িতে জনজোয়ার, ঠিক কয়েক মাস আগে বা তুমি যখন আসতে বা যখন আসতে রাস্তায় হাঁটতে হয়তো তোমাকে কেউ রেকগনাইজই করতো না, ডেফিনেটলি খারাপ লাগতো। আমাদের তো সবার এই যে প্রফেশনে সবাই খারাপ লাগে, কিন্তু আজ যে তোমাকে দেখে এত মানুষ আসছে, ভালোবাসা পাচ্ছ, এটা নিয়ে কি বলবে? মানে মহিলা ক্রিকেট তোমার এই প্রাপ্তিটা নিয়ে কি বলবে?
I think যখন আমি নিজে জানতে পারি কি কেউ আমার মতন হতে চায়, অবভিয়াসলি ওটা অনেক খুশি দেয়, কেন অনেকে অনেক কিছু স্বপ্ন দেখে, আর আমি চাই কি যদি কেউ আমাকে নিয়ে স্বপ্ন দেখছে, আমার মতন হতে চায়, তো আমি আরও নিজেকে এমন বেটার করবো কি তারা সবসময় ওই জিনিসটা মেনটেন করে। অ্যান্ড অনেক খুশি, অনেক যেভাবে শিলিগুড়িতে আমাকে welcome করলো, সবার এত আদর দেখালো, এত ভালোবাসা দেখালো ওখানে। তো I think এইগুলো যখন দেখতে পায় একটা প্লেয়ার, তো ও আরও মোটিভেট হয়, আরও খুশি পায় কি অ্যাটলিস্ট যখন এখন অনেক কিছু চেঞ্জ হচ্ছে অ্যান্ড সাপোর্ট করছে সবাই। I think এই জিনিসটা অনেক হেল্প করে একটা প্লেয়ারকে আরও মেন্টালি স্ট্রং।
ঝুলন্দি বারবার বলতো যে যখন ও শিলিগুড়িতে গিয়েছিল তখন বিশ্বরূপ যে সিএবির মহিলা ডোমেস্টিক ক্রিকেট নিয়ে ভাবছে, ঝুলন্দি গিয়ে খুঁজেছে। আমার এখনও মনে পড়ে ঝুলন্দি আমাকে বলেছিল, তুমি আর ঝুলন্দি এক টিমেই ছিলে, ঝুলন্দি বলেছিল আমাকে তো কথা বলিস, আমার সঙ্গে ইন্টারভিউ করিস ফাইন, একটা মেয়ে উঠছে Richa Ghosh, হেভি মারতে পারে। আমার এই ওয়ার্ডটা এখনও মনে আছে, হেভি মারতে পারে, কম বয়সে কি গায়ে জোর জানিস, একটু ফলো করিস, এটা বলা আমাদের। এবং আমার তারপর মনে সঙ্গে সঙ্গে আমি যাদবপুর ক্যাম্পাসের মাঠে গেলাম, শিবশঙ্কর পাল তখন কোচ, তুমি এবং তোমার বাবা মাঠে দাঁড়িয়ে কথা বলছো, বয়েস কাট চুল, এরকম চুল স্ট্রেট ট্রেট তখনও রিচা করেনি, বয়েস কাট চুল রিচা। রিচা, ওই জার্নিটা ঝুলন্দি, সিএবি, শিবশঙ্কর পাল, এদের লড়াইটা তোমার পাশে থাকার কিভাবে দেখো?
অনেক ইম্পর্টেন্ট ছিল এটা আমার এই জায়গাটা আসার জন্য, কেন কি তারা যেভাবে সাপোর্ট করেছে, I think ঝুলদি, Mako sir, I think যখন আমি স্টার্ট করেছি, আমি ফার্স্ট আন্ডার 19 ডেবিউ করেছি, চরণ স্যার ছিল, দেন সিনিয়রের প্রথমবার ঝুলদি অ্যান্ড জয়ন্ত স্যার আমাকে নিয়েছিল। তখন ওই টাইমে স্টার্টিংয়ে ওই টাইমে এরা সাপোর্ট করে। তারপর যখন ম্যাকো স্যার আসলো, আর থার্ড ইয়ারের পরে ফোর্থ ইয়ারে ম্যাকো স্যার যখন আসলো, সেও অনেক সাপোর্ট করে, সে আমাকে অনেক কিছু সাপোর্ট করে, লাইক ক্যাম্পে যখন কি কি করতে হবে, কি করে খেললে ওগুলো বেটার। তো তার সাথে যে বছর খেলাম তার নেক্সট ইয়ার আমি চান্স পেয়েছিলাম ইন্ডিয়ার জন্য, কল এসেছিলো ওই দিল্লির ম্যাচের পরে। তো ম্যাকোস আমাকে নিজের মেয়ের মতন মনে করে সবসময়, কি সে আমাকে নিজের মেয়ের মতনই দেখে।
বলেও
তো I think সে অনেক সাপোর্ট করেছে। তো I think সবাই আমাকে সাপোর্ট করেছে এই জায়গাটা, এই জার্নিতে আসার জন্য।
রিচা, আমার মনে পড়ছে তুমি আর দীপ্তি, দীপ্তি বাংলায় এসেছিল, দীপ্তি তখন অলরেডি স্টার, তুমি আর দীপ্তি একসঙ্গে মিলে প্র্যাকটিস করতে হয় পাটুলি, নালে এলআরএস, নালে ইডেন, ট্যাক্সি করে যাওয়া আসা করতে, নিজেরাই জোগাড় করতে বোলার, মানে এই লড়াইটা না খুব কম লোক দেখেছে, তার মধ্যে আমি দেখেছি বলে বলছি। সেই দিনগুলো আজকে নিশ্চয়ই মনে পড়ছে, কীভাবে হতো, কারণ কেউ তখন কথাও জিজ্ঞেসও করতো না, রিচা রিচা খেলে খেলে, এই তো, এটা তো লড়াইও ছিল, একটা সংগ্রাম ছিল,
অবশ্যই অবশ্যই, কেন অত ফলো কেউ করতো না Women's Cricket. কেন তুমি যখন ইন্ডিয়ার জন্য খেলছো, হ্যাঁ অনেকে বলে হ্যাঁ ভালো অ্যান্ড অল, বাট অনেকে বলতো ঠিক আছে women's cricket and all, but এখন ওই জিনিসটা I think অনেক চেঞ্জ হবে। কেন একটা ওয়ার্ল্ড কাপ আসার পরে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়।
এবং সেটা জেন্ডার বায়াসড হবে না, বিশ্বকাপ জিতেছে দেশ।
এখন হ্যাঁ ইন্ডিয়া জিতেছে, এখন ওটা ওমেন্স হবে মেন্স, এখন আমরা ওটাই ট্রাই করছি চেঞ্জ করার, কি যেটাই আছে এটা ইন্ডিয়ার জন্য, আমরা ইন্ডিয়ার জন্য খেলছি, এটা নাকি মেয়েরা খেলছে বা ছেলেরা।
ইয়েস। রিচা, বয়স 22, অ্যাচিভমেন্ট লিস্ট যদি বলি, under 19 world cup, Asian games, বিশ্বকাপ, WPL, এই চারটে তো মোটামুটি কনফার্ম। 22-এই যা পূর্ণতা হয়ে গেছে রিচার, রিচা এ তো বিরাট প্রাপ্তি। এ রেকর্ড খুঁজলে আমি দেখছিলাম বিরাট কোহলির রেকর্ড আছে আন্ডার 19 সিনিয়র জিতেছে, তারপর তো Richa Ghosh.
না না, thank you, but আমি ট্রাই করবো আরও আরও মেডেল পাওয়ার, ইন্ডিয়ার জন্য আরও মেডেল জেতার। কেন এটা তো এখন জাস্ট স্টার্ট হয়েছে, তো এখনও T20 world cup আছে, কমনওয়েলথ আছে, তারপর আরও ম্যাচেস আছে যেগুলোতে আরও মেডেল নিয়ে আসার।
শুরুয়াত
তো
অবশ্যই আসবে। কিন্তু যার কথা বলতে হবে সেটা হচ্ছে তোমার বাবা এবং মা। আমার মনে হয় তোমার সাকসেসের পেছনে যে দুজন সবচেয়ে বেশি অবদান, দুটি মানুষ আমার ঠিক কয়েক হাত দূরে দাঁড়িয়ে আছেন, বাবা এবং মা। মা তো একদম চুপচাপ, আমি যত দেখেছি শিলিগুড়ির বাড়িতে গিয়ে উনি সবচেয়ে শান্ত, বাবাই সব, মা বাবার অবদান, এবং অবশ্যই দিদি, তোমার দিদিরও একটা অবদান আছে।
না অবশ্যই আমি আগেও বলছি, যেভাবে ফ্যামিলি, যেভাবে মা, যেভাবে বাবা অ্যান্ড দিদি যেভাবে হেল্প করেছে আমাকে স্টার্টিংয়ে, যেই ট্যাকেল থেকে আমাকে দূরে রেখেছে, কেন অনেক কিছু আমার পিছনেও হয়েছে কি যেটা আমার অবধি আসতে দেয়নি, সে চেয়েছে কি আমি শুধু ক্রিকেটে ফোকাস করি। তো I think ওগুলো অনেক বড় জিনিস হয় যখন একটা প্লেয়ারকে তৈরি হওয়ার জন্য। তো তারা যেভাবে কলকাতায় বাবা আমাকে নিয়ে এসে রাত দিন প্র্যাকটিসের জন্য শিয়ালদা হোটেলে অ্যান্ড ওগুলো হয়েছে, তো ওই
শিয়ালদার হোটেলে থাকতো।
হার্ডওয়ার্কগুলো যেগুলো করেছে এই জিনিস এসে, তো I think তাদের অবদান অনেক বেশি।
মা বাবাকে কি গিফট দিলে?
মা বাবাকে লাস্ট টাইম তো আমি দিয়েছিলাম বুলেট, বাট এখন অবধি কিছু দিইনি।
সে বুলেটটা তুমিও চালাচ্ছ মাঝে মধ্যে শুনলাম।
না, ও বুলেট আমি কম চালাই, বাট আমার বুলেটটা আমি চালাই।
বিশ্বকাপের ম্যাচে তুমি পরপর তিনটে ম্যাচ তোমরা হেরে গেলে, লোকে বলছিল এই গেল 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 গেল, সেখান থেকে নিউজিল্যান্ড ম্যাচ জিততেই হতো, তোমরা জিতলে। আপনারা জেনে রাখুন, রিচা 94 করেছিল এগেনস্ট সাউথ আফ্রিকা। আমরা ইডেনে দাঁড়িয়ে আমি খেলা দেখছিলাম, আর এখনও মনে আছে সবাই সিএবিতে বলছিলাম, ইস নিজের জন্য যদি ভাবতো 6 মারলে সেঞ্চুরি হতো। রিচা দলের কথা ভেবে ফুলটস বলটা মারতে গিয়ে আউট হলো। রিচা 94-এ আউট হয়ে যাওয়া, বিশ্বকাপে তিনটে ম্যাচ হেরে যাওয়ার পর সবাই বলেছে এবারও গেল। তুমি বা তোমার টিম কীভাবে বিলিভ করতে যে আমরা পারবো?
অবভিয়াসলি খারাপ লেগেছিলো স্টার্টিংয়ে, কেন কি আমরা তিনটে পরপর হেরেছিলাম। অ্যান্ড বাট আমরা একটা বিলিভ সবসময় করেছি, আমরা সবসময় বলে এসেছি কি যদি কোনো সিচুয়েশন এরকম আসেও কেউ কারোর পাশের থেকে সরবো না, সবাই একসাথে থাকবো। তো I think সবাই একসাথে ছিল, ওই বিলিফটা ছিল কি যদি আমরা একসাথে থাকি আমরা জিততে পারবো। তো আমরা কখনো পিছনে ভাবিনি এখন কি হবে, আমরা সবসময় ভেবেছি কি কি বেটার করতে পারি। অ্যান্ড আমরা জানি কি একটা ম্যাচ যদি আমরা জিতি আমরা কোয়ালিফাই করবো, তো আমরা ওর দিকে পুরো মন দিয়েছিলাম।
আক্ষেপ রয়েছে 94-এ আউট হয়ে যাওয়া, সেঞ্চুরিটা হলো না?
আক্ষেপ হয় কেন কি 94টা আমি আগের বারও অস্ট্রেলিয়ার সাথে আউট হয়েছি 94-এ, অ্যান্ড বাট ওই টাইমে আমার টিমের জন্য দরকার ছিল বলে আমি ওটা মারতে গেছিলাম। বাট এখন টিমে যখন মারতে গেছি ওটা আক্ষেপ থাকে না কখনো।
আমার রিচা হাতে গোনা কয়েকটা প্রশ্ন আছে, আমি করবোই, আজকে করবোই আমি, কারণ করবোই, কারণ এটা পাওয়া খুব মুশকিল। জাস্ট কয়েকটা প্রশ্ন করে নিই। সেটা হচ্ছে যে এক, সেটা হচ্ছে লোকে বলছে রিচা নাকি ধোনির মতো, কিন্তু আমি বিশ্বাস করি রিচা রিচার মতো, কারণ রিচা ধোনি ডেফিনেটলি ধোনি, রিচা রিচা। রিচা যে পাওয়ার হিটিং, 12টা 6 বিশ্বকাপে রেকর্ড, এই পাওয়ার হিটিং, কিপিং তো ডেফিনেটলি খুব ভালো, কিন্তু পাওয়ার হিটিং, এবং অনেকে বলেন না মেয়েদের ক্রিকেটে গ্যালারি ছোট, অনেকে একটু তির্যকভাবে বলে, কিন্তু আমি তাদেরকে বলেছি যে রিচা যে 6টা মারে বা শেফালি যে 6টা মারে তো গ্যালারিতে গিয়ে পড়ে, সে তো গ্যালারি বাউন্ডারি যাই হোক না কেন, এই পাওয়ার হিটিং কী করে সম্ভব? গাড়ির কাজ টাজ ভেঙেছো জানি প্র্যাকটিস করতে গিয়ে, নিজের গল্পটা বলে।
না, পাওয়ার হিটিং যেটা আছে যেটা লাইক ছোটোবেলা থেকে আমার এই জিনিসটা আমার একটা পজিটিভ ছিল কি আমার কাছে পাওয়ার ছিল। I think আমি ওটার মধ্যে আরও কাজ করেছি বলে আরও বেটার হতে পেরেছি, আরও বেটার শর্টস যায়। তো এটা I think বাবার কাছ থেকে এসেছে এই জিনিসগুলো, কেন কি বাবার সেখান থেকে একটা জেনেটিকও থাকে কি পাওয়ারটা।
বাবা শিখিয়েছে,
তো I থিঙ্ক বাবার কাছ থেকে, কারণ বাবাও ছয় ভালো মারতো যখন ক্লাব খেলতেন অল।
বাবা করতো।
অ্যান্ড তো
তাহলে ধোনি নয়, রিচার আদর্শ বাবা 6 মারায়।
সেটাও আছে, বাট ধোনিকে আমি ফলো করি, দুজনই আছে আমার জন্য।
কথা হয়েছে মায়ের সাথে?
না না, দেখাই হয়নি এখনো।
রিচা, যে প্রশ্নটা খুব জানতে ইচ্ছা করছে সেটা আমি কাকুর কাছেও যাবো, এটা শেষ করেই। রিচা সহজ সরল, এটাই রিচার পরিচয়। রিচার হাসিটা আমার মনে হয় সবচেয়ে বেশি ইউএসপি। কিছু বললেই বলতো দাদা কি বলবো। তবে রিচা এখন অনেক ভালো কথা বলছে। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হলো, রাষ্ট্রপতির সঙ্গে, মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হবে।
কীরকম লাগলো, তাদের সাথে কি বললে? আমরা তো দেখেছি, বাট তোমার ফিলিং?
অবভিয়াসলি ভালো লাগে যখন তুমি একটা প্রধান prime minister and president of ইন্ডিয়ার সাথে যখন মিট করো।
president, সিএম আজকে
এখন যখন যাবো আমি সিএমের সাথেও মিট করছি, তো অবভিয়াসলি অনেক খুশি হয়, প্লাস ভালো লাগে। অ্যান্ড প্লাস আমি জানি না এটা কী করে মানে এক্সপ্রেস করবো, বাট হ্যাঁ, যেটা আমি পিএম অ্যান্ড প্রেসিডেন্টের সাথে যখন মিট করেছিলাম, তারা অনেক কিছু মোটিভেট অ্যান্ড ইন্সপিরেশন ওয়ার্ডস বলেছে, যেটা আমার মাথায় আছে এখনও।
এক্সপ্রেস করতে হবে।
অ্যান্ড আজকে আমি সিএমের সাথেও মিট করবো, তো অবভিয়াসলি অনেক ভালো লাগছে।
রিচা, সবাই ট্যাটু করে ফেলেছে, রিচার বাঁ হাতে একটা ট্যাটু আছে, আমি সেটা জানি নাকি, সেটা আমার জানা নেই। তো সেই ট্যাটুটা কি স্পেশাল ক্রিকেট রিলেটেড? আর ওয়ার্ল্ড কাপের ট্যাটু হারমান করে ফেলেছে, স্মৃতি করে ফেলেছে, তুমি কবে করছো?
আমি করবো, বাট এখন না, তাড়াহুড়ো নেই। কেন ওটা একটু ভেবে চিন্তে করবো, কেন আমার দুটো ওয়ার্ল্ড কাপ আছে, যেটা আন্ডার 19 অ্যান্ড সিনিয়র।
ও কোনটা কোনটা করবে? ও বেশি জায়গা বেশি।
তো দুটোকে এখন আমি ওটা দেখছি আমি কী করে করা যায়।
তোমার এই ট্যাটুটা কিসের?
এটা আমার বেঙ্গল টাইগার, বেঙ্গলকে হিসেবে নিয়ে, বাংলার বাঘ।
বাংলার বাঘ হাতে করা রয়েছে, এটাই তো বাংলার গর্ব।
কেন এই জিনিসটা আমাকে অনেক সাপোর্ট করার সবাই কি লাইক এটা আমি বানিয়েছিলাম যখন আমি ইন্ডিয়া খেলেছি, তারপর বলছেন যদি ভালো আমি পারফরমেন্স করি তো আমি এটা বানাবো।
এবং ট্যাটু যখন করলে বাবা কিছু বলেনি তো?
বাবা কিছু তখন স্টার্টিংয়ে বলছে কী করবি করে কী লাভ, বাট পরে না আমি করবো না করবো।
এবার এখন বলেছে যে আমার কিন্তু অনেক সাকসেস, সব ট্যাটু করতে হলে অনেকটা হাতে জায়গা লাগবে, কারণ স্মৃতিরও নেই, হারমানপ্রীতেরও নেই, 19 রয়েছে, সিনিয়র রয়েছে, তাই তো?
একদম ভেবে চিন্তে করতে হবে ওটা।
তাই ভেবে চিন্তা করতে হবে নাকি? রিচা, একটা সিরিয়াস নোট, সেমিফাইনাল ম্যাচ 338 run, যে গল্পটা আমি ইচ্ছা করে লাস্টে আনছিলাম তোমার গল্প শোনার পর, সেখানে দাঁড়িয়ে তোমার দুটো রোল ইনিংস, একটা 26, ফাইনালে 34, সিএবি সেই জন্য 34 লাখ টাকা পুরস্কার দিচ্ছে।
এটা জানতাম না।
এটা জানতেন না?
না।
News18 বাংলার এক্সক্লুসিভ। 34 লক্ষ টাকা সিএবি 34 রান ফাইনালে করার জন্য সিএবি দিচ্ছে, আর সঙ্গে একটা ব্যাট দিচ্ছে সোনার, সঙ্গে বল।
ও thank you. হ্যাঁ, ওটা শুনেছি, হ্যাঁ।
ওইটাও কীরকম মডেল আমি তোমাকে দেখিয়ে দেবো,
তুমি সব রিভিল করে দিচ্ছ।
আমি জানি তো। যাই হোক, বিলিফ, অস্ট্রেলিয়া ম্যাচ 338 রান, তো অসম্ভব, কেউ কোনোদিনও বিশ্বকাপে করেইনি, ছেলেদের বিশ্বকাপে হয়নি।
হুম
ওই ম্যাচ ব্যাট করতে নেমে তুমি ম্যাচ জেতাচ্ছ, তার আগে জেমাইমা ওই লড়াইটা লড়ছে, ওই বিলিফ, ওই ম্যাচটা আমি পার্টিকুলার জানতে চাই, কারণ আমাদের ধারণা হয়েছিল সেমিফাইনাল জেতা মানে ভারত বিশ্বকাপ জিতবেই। আমার সঙ্গে লোপাদি, মিঠুদি, ঝুলনদি সবার কথা হয়েছে, কেয়াদি, ঋতুপর্ণা তো 23-এর কোচ, রুমেলি, সবাই বলেছে আমরা নিশ্চিত, যেহেতু ওই হার্ডেল আমরা পেরিয়ে গেছি, ফাইনাল আমরা জিতবই।
হুম হুম।
সেমিফাইনাল সবচেয়ে কঠিন ম্যাচ, জগদ্ধাত্রী পুজোর পশ্চিমবঙ্গের রাত, আমার মনে হয় সেটা সবাই টিভিতে যারা দেখেননি তারা জীবনের সেরা মুহূর্ত মিস করেছেন। তোমাদের কি করে মনে হয়েছিল, কি প্ল্যান হয়েছিল, ইনিংস ব্রেকে অমল মজুমদার কি বলেছিলেন?
আমাদের ম্যাচের আগের দিন যেটা হয় মিটিং হয় অ্যান্ড অল, আমরা আগেই বলেছি কি সেমিফাইনাল, তো আমরা অস্ট্রেলিয়ার সাথে যখন ম্যাচ, তো এটা আমাদের লাস্ট ম্যাচ ভেবে খেলতে হবে, কেন কি যদি এই ম্যাচ আমরা ক্রস করি তো নেক্সট ম্যাচ আমাদের। তো আমরা সবসময় ওটাই ভেবেছি কি লাইক এই ম্যাচে আমরা যা হোক আমরা অস্ট্রেলিয়া যেভাবে হোক হারাতে হবে, কারণ আমরা অনেকবার অনেক ক্লোজ গিয়ে আমরা হেরেছি। তো এবার ছিল, এবার তো ছাড়া যাবে না। তো আমাদের এইগুলো, হ্যাঁ, কি যা আছে এটাই।
লড়কে লেঙ্গে। আমার ঠিক শেষ তিনটে প্রশ্ন। এক, হরমনপ্রীত কৌর, স্মৃতি মান্ধানা। আমি জানি স্মৃতি মান্ধানাকে তুমি খুব ফলো করতে যখন প্রথম টিমে গেছিলে, তার সঙ্গে ডিল করার চেষ্টা করতে। তুমি স্মৃতি মান্ধানা, হরমনপ্রীত কৌর, তোমার কেরিয়ারে তোমার টিমের কতটা অবদান বা তাদের কি বলবে তাদেরকে নিয়ে?
তারা যখন আমি প্রথম চ্যালেঞ্জেস অ্যান্ড ইসে খেলেছিলাম, তখন স্মৃতির টিমে খেলেছিলাম, অ্যান্ড ট্রেল ব্লেজার হয়ে যখন খেলেছিলাম তখনও স্মৃতির টিমেই খেলেছিলাম। অ্যান্ড হাইদির সাথে যখন দেখা হয়, আমার প্রথম দেখা হাইদির সাথে ইন্ডিয়া টিমের আগে ডেবিউ করার আগেও দেখা হয়েছিল শিলিগুড়িতে, যখন সে এসেছিলো আমাদের ক্লাবে একটা প্রোগ্রামে।
প্রোগ্রামে
তো তারপর থেকে আমি যখন টিমে গেলাম তো তারা অনেক হেল্প করেছে। যখন আমি প্রথম ডেবিউ করলাম, ডেবিউর আগে যখন 2020-তে, তো তারা অনেক সাপোর্ট করেছে আমাকে ইজিলি জেল হতে দিয়েছে তাদের সাথে। তারা এখন এরকম করেনি কি তারা সিনিয়র বা কিছু। I think ওই জিনিসটা অনেক হেল্প করেছে। অ্যান্ড আস্তে আস্তে আমাকে বুঝতে দিয়েছে কি বুঝিয়েছে কি কীভাবে লাইক কী করে হ্যান্ডেল করতে হয় প্রেশার, অ্যান্ড যদি এরকম বলার আছে কী করতে হবে।
প্রেশার, ইয়েস।
I think তারা অনেক হেল্প করেছে ওইদিকে।
বলিয়ে দিচ্ছি, র্যাপ আপ করছি। তারপর যে প্রশ্নটা, ড্রেসিং রুমের পরিবেশ, অমল মজুমদার। জানিয়ে রাখি আপনাদের, অমল মজুমদার বাঙালি নন, তাই যারা জানেন না জানুন উনি মহারাষ্ট্রিয়ান এবং ভারতীয় ক্রিকেটের অন্যতম স্তম্ভ অমল মজুমদার। না, এটা অনেকে বলছেন যে ও নাকি বাঙালি বলে, হ্যাঁ, এটা ফলো করবেন মহিলা ক্রিকেট, নিশ্চয়ই জানতে পারবেন যে কে কী ভূমিকায় আছে।
হ্যাঁ, বাঙালি।
অমল মজুমদার এবং ড্রেসিং রুমের পরিবেশ কতটা চেঞ্জ করে দিয়েছিল?
সে যখন এসেছে তখন তারপর থেকে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, আমাদের গেম স্টাইলটা অনেক চেঞ্জ হয়ে যায়। I think কি সবাই যেভাবে অ্যাটাকিং খেলছিল অ্যান্ড যেভাবে সবাই সবার সাথে থাকছে, I think সেইগুলো জিনিস অনেক কিছু চেঞ্জ হয়েছে। I think সে যেভাবে সব প্লেয়ারদেরকে সাপোর্ট করেছে, I think সেগুলো অনেক প্লেয়ারদেরকে অ্যান্ড ব্যাক করেছে স্পেশালি। I think ওটা অনেক প্লেয়াররা চায় কি তাকে ব্যাক করা, তাকে লাইসেন্স দেওয়া। সে যেটা দেখিয়েছে ভরসা, I think ওটা অনেক হেল্প করেছে একটা প্লেয়ারকে কি আরও বেটার পারফরমেন্স করার জন্য।
রিচা, এবার একটু অবসর সময় তুমি ঘুরতে যাচ্ছ আমি জানি, কিন্তু যারা আপকামিং মহিলা ক্রিকেটার, একদম স্পেসিফিক, যারা বাচ্চারা শিখছে, যারা রিচা হতে চায়, তাদেরকে রিচা কী বলবে? আর তারপরে মেডেলটা দেখিয়ে, কারণ যারা দেখলেন এতক্ষণ ইন্টারভিউ, আসল সারপ্রাইজটা আপনাদের জন্য রয়েছে, তাদেরকে কি বলবে? আর তোমার এবার কি প্ল্যান? ছুটি, একটু ছুটি, তারপর ক্রিকেটে আসা, নতুন গাড়ি, ফ্ল্যাট তো কিনে ফেলেছো, গাড়ি টাড়ি কি কিনছো, কি করছো একটু বলো গুছিয়ে।
না, আমি ছোটো বাচ্চাদের এটাই বলবো কি তোমরা যেই স্পোর্টসই খেলো, স্পেশালি ক্রিকেট যদি খেলো, তো স্পেশালি ডিসিপ্লিন, ডেডিকেশন তো থাকতেই হবে, অ্যান্ড হার্ডওয়ার্ক। যদি ট্যালেন্টও থাকে বাট হার্ডওয়ার্ক করতেই হবে, কেন এখন গেম আরও আগে আগে আরও বেটার হচ্ছে, আরও অনেক কিছু কম্পিটিশান বাড়ছে, কম্পিটিটিভ হচ্ছে, তো হার্ডওয়ার্ক অ্যান্ড ডেডিকেশান দরকার প্রচুর, আমি এটাই বলবো।
আর এবার তাহলে যে পার্টটা, আর তোমার ঘোরার প্ল্যান এখন ছুটি তো, এখন ক্রিকেট থেকে?
এখন ছুটি, এখন আমি কয়েকদিন, এক সপ্তাহ দু সপ্তাহ ছুটি।
হ্যাঁ, নিরুদ্দেশ। এবার যে দর্শক যারা দেখছেন, এটা হচ্ছে রিচার মুহূর্ত, বিশ্বকাপ জয়ী মেডেল। এটার জন্য দীর্ঘ লড়াই, দীর্ঘ সংগ্রাম। রিচা, এটা দেখাতে দেখাতে ছুঁয়ে দেখতে পারি?
অবশ্যই,
রিচা thank you, মানে এটা আমাদের কাছে এটা প্রাপ্তি।
এটা সবার জন্য, এটা সবার জন্য, পুরো দেশের জন্য এটা।
হ্যাঁ, ইয়েস, এই লড়াইটা মনে হয় আমার রিচা খুব কম, কিন্তু রিচার পাশে আমিও যতটুকু থাকার চেষ্টা করেছি আমরা। রিচা thank you এতটা কথা বলা, এবং ইয়েস রিচা, এটা আমরা দেখাতে পেরেছি। রিচা, একটাই প্রশ্ন, বায়োপিক তোমার প্রস্তাব এসছে, বা অবশ্যই তো মেয়েদের নিয়ে একটা সিনেমা হওয়া উচিত, এটা তো তুমি নিজে বিশ্বাস করো যে এ লড়াই সিনেমা হওয়া উচিত?
এটা তোমাদের কি মনে হয়?
অবশ্যই হওয়া উচিত।
তাহলে অবশ্যই হবে। তাহলে এখনও কিছু কিছু জানি না,
প্রস্তাব পেয়েছো নাকি বায়োপিকে? অপেক্ষা করো, আসতে পারে। রিচা
তোমার কাছ থেকেই জানতে পারবো, সবার আগে তোমার কাছেই খবর যায়।
Thank you Richa, হাসিটা ধরে রাখো আর এভাবেই। Thank you very much. News18 বাংলায় Richa Ghosh, অকপট আড্ডা। আসলে ঘরের মেয়ে রিচা, বাংলার মেয়ে রিচা, আমরা গর্বিত। আর রিচাকে আমাদের তরফ থেকে স্যালুট। রিচা এভাবেই সাকসেস পাক। ক্যামেরায় খোকনের সাথে ইরন রায় বর্মন, News18 Bangla.